পুরুলিয়া টাউন থেকে অযোধ্যার পথে রাস্তা অবরোধ করে রেখেছে এ হনুমানগুলো। ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখুন বন্ধু, একেবারে প্রাণ ছুঁয়ে যায় সবুজের সবুজময় রাস্তা। এই রাখাল কাকার সাথে গল্প করলাম টুকু।
হাই বন্ধু, আপনারা সবাই কেমন রয়েছেন? আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। I hope you all are doing great. আজকে বন্ধু চলে এসেছি অযোধ্যায়। অযোধ্যার প্রাকৃতিক সৌন্দর্য দেখুন। যে অযোধ্যা আসে নাই সে পুরুলিয়ার সৌন্দর্য দেখে নাই। তাহলে চলুন বন্ধু, অযোধ্যা আমরা ঘুরি, সঙ্গে থাকবেন। অযোধ্যা আসতে হলে বন্ধু সিরকাবাদ হয়ে এলে এই বাঁকা ডহর হয়েই আসতে হয়, তাই একটু বাঁকা ডহরের প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছি। দেখুন বন্ধু, এই যে দেখা যাচ্ছে ছোট ছোট পাহাড়, ওই পাহাড়ের নিচে আড়সা।
এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখুন বন্ধু, সবুজের বুক চিরে রাস্তা উঠে গেছে পাহাড়ের উপরে। এক অসাধারণ দৃশ্য, এখানে এলে প্রাণ একেবারে ছুঁয়ে যাবে বন্ধু। অপূর্ব সুন্দর। ওই যে নিচে দেখা যাচ্ছে ফসলের জমিগুলো, এটার নাম বাঁকাডহর বা অ্যাস টার্নিং। ধানের ক্ষেত, পাহাড়ের উপর কিছু সমতল জায়গা, কিছু উঁচু নিচু জায়গা, দেখতে একেবারে খুব সুন্দর লাগছে, সবুজময়, একেবারে প্রাণ ছুঁয়ে যাবে বন্ধু। খুব সুন্দর লাগছে। আপনারাও অযোধ্যা বেড়াতে আসুন, এইসব প্রাকৃতিক সৌন্দর্য দেখে যান। সুন্দর রাস্তা, বড় পাহাড়, খুব সুন্দর লাগে। পাহাড় থেকে ছোট নদী নিচে নেমে আসছে, ছোট নদী চলে আঁকে বাঁকে। দেখুন বন্ধু, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর নদী, ছোট নদী।
অযোধ্যা যাওয়ার পথে এই ছোট ছোট বানরগুলো একেবারে যেন রাস্তা অবরোধ করে রেখেছে। খুব সুন্দর দৃশ্য বন্ধু। রাস্তায় এরকম ছোট ছোট হনুমান পাবেন, ময়ূর দেখতে পাবেন। এই যে দেখুন, সচরাচর আমাদের এখানে বড় হনুমানগুলো থাকে, বাঁদরগুলো দেখতে পাওয়া যায় না, কিন্তু অযোধ্যা পাহাড়ে ছোট ছোট হনুমানগুলো দেখতে পাবেন। এই ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখুন বন্ধু, পাহাড় থেকে নিচে নেমে আসছে একেবারে সাদা জল, খুব সুন্দর লাগছে। এখানে এলে একেবারে তৃপ্তি হয়ে যাবে, মন একেবারে চাঙ্গা হয়ে যাবে। অপরূপ সৌন্দর্য বন্ধু।
এই যে আমি এখন অযোধ্যা হিলটপের কাছাকাছি আছি, তো এক কাকাকে পেলাম। তো কাকার সাথেই অযোধ্যা পাহাড়ের সৌন্দর্য নিয়ে অনেক কিছু গল্প করব। কাকা গরু চড়াচ্ছেন, এখানেরই বাসিন্দা। আচ্ছা কাকা, কি নাম বঠাবো?
হ্যাঁ, বালেশ্বর মান্ডি।
বালেশ্বর। বাড়ি কোথায়?
ছাতনি।
ছাত্রীতে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো গরু কটা আছে?
দশটা।
দশটা।
হ্যাঁ,
তো বলি ময়ূর ময়ূর পাওয়া যায় পাহাড়ে তোমাদের?
ময়ূর এখন নাই পাওয়া ব্যাগ।
কি মাসে পাওয়া যায়?
ওই পাওয়া ব্যাগ বৈশাখ জ্যৈষ্ঠী।
বৈশাখ জ্যৈষ্ঠীতে।
হ্যাঁ,
এই যে আমাদের কাকা দেখছেন তো, একদম খাঁটি বিশুদ্ধ অক্সিজেন, কোনো ধোঁয়া কলকারখানার আওয়াজ নেই, একদম অযোধ্যাতে প্রাকৃতিক মাঝে এনারা বেঁচে আছেন। আমি দেখি মাঝে মাঝে অযোধ্যাতে ময়ূর দেখা যায়, তো কাকাকেই জানছিলাম যে কি মাসে ময়ূর বাচ্চা দেয়। কি মাসে দেয় কাকা?
বৈশাখ জ্যৈষ্ঠী মাস।
বৈশাখ জ্যৈষ্ঠী মাস।
হ্যাঁ,
তো এখানে আপনার চাষবাস আছে তো, জমি জায়গা?
আছে, হ্যাঁ আছে।
খানদানি লোক বঠো বাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছে এখন।
ধান ভালোই চাষ হয়েছে তো? পাহাড়ে বেশি গরম লাগে নাই বলো?
নাই, গরম কই লাগছে নাই।
পাহাড়ে গরম নাই বেশি, আর এখানে জলটাও বেশি পড়ে বলো?
জলটা তো দমে আছে, জলটা জমে।
দমে পড়ে। এই যে কাকা দেখছেন তো, এক নম্বর খাঁটি কাকা, একদম হাতে লাঠি, বাঁ হাতে ছাতা। এখন জল এলে ছাতা একদম মাথায় নিয়ে নেবেন। এখন এই কাকার সাথে একটু গল্প আলোচনা করছিলাম। তো কাকা সবাইকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, বলো কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো কাকা আমাদের, দেখুন কত সরল সিধা মানুষ, পাহাড়ের মানুষ, একদম খাঁটি মানুষ, কত সহজ সরল প্রকৃতির মানুষ এনারা। এই কাকার সাথে একটু গল্প করছিলাম, এই যে দেখালাম, দেখুন কাকাকে পেয়ে গেলাম।
ঠিক আছে কাকা, ভালো থাকো।
ভিডিও কেমন হয়েছে বন্ধু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধু।